আজকের আলোচ্য বিষয়টি বাংলাদেশ জুড়ে এক ভয়াবহ ঘটনা। সিলেটের Goainhat উপজেলায় এক হিন্দু স্কুল শিক্ষকের বাড়িতে আগুন লাগানো হয়েছে বলে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং অনেকেই এটিকে মানবিক ও নিরাপত্তা সম্পর্কিত বড় ইস্যু হিসেবে দেখছেন। কিন্তু ঘটনাটির প্রকৃততা, পেছনের কারণ এবং প্রতিক্রিয়া কি, আমরা সেটাই বিস্তারিতভাবে জানব। বিষয়টা শুরু হয় যখন সিনেমার মতো একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে আগুনে জ্বলছে একটি বাড়ি আর লোকজন আতঙ্কে ছুটছে। অনেক জায়গায় দাবি করা হয় এটি একটি হিন্দু শিক্ষকের বাড়ি, যাকে লক্ষ্য করে উস্কানিমূলক হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে। সেই ভিডিওটি ভারতসহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। রাজনৈতিক দলগুলো তা শেয়ার করে এবং ঘটনাকে সংখ্যালঘু নির্যাতনের একটি অংশ হিসেবে উল্লেখ করে। কিন্তু এই ঘটনার পেছনের একদম জটিল তথ্য হল, ফ্যাক্ট চেক বিশ্লেষণে দেখা গেছে যে এই ধারাবাহিক দাবিগুলো ভুয়া বা ভুল কনটেক্সটে প্রচারিত হয়েছে এবং এমন কোনো নিশ্চিত তথ্য নেই যে শিক্ষকের বাড়িতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়েছে। এটি একটি ভাইরাল রিউমার বা মিসলিডিং ক্লেইম হিসেবে সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হয়েছে এবং বিভিন্ন দিক থেকে ভুল তথ্য যোগ করা হয়েছে। তবে ঘটনাটি ভাইরাল ভিডিও দিয়ে শুরু হলেও এর আসল দৃশ্য বা মূল তথ্য কী, সেটা যাচাই হওয়ার আগে থেকেই অনেক লোকই এটিকে সংখ্যালঘুদের উপর হামলা ও ভয় প্রদর্শনের ঘটনা হিসেবে ধরে নিয়েছিল। এ কারণে জনমনে সংশয়, আতঙ্ক এবং রাজনৈতিক মন্তব্য সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক কিছু রিপোর্টে দেখা গেছে, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে অতীতেও সহিংসতা বা মারামারি ধরনের ঝামেলা সংঘটিত হয়েছে এবং সেই প্রেক্ষাপটে লোকেরা ভিডিওটিকে ঠিক ভিন্ন কনটেক্সটে ব্যাখ্যা করে। ভিডিওতে প্রাথমিকভাবে যে দাবিটি উঠেছিল, একজন হিন্দু শিক্ষক ও তার পরিবারকে লক্ষ্য করে বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তার পেছনে যে ধরনের হতাশা এবং সামাজিক উদ্বেগ কাজ করেছে সেটা বোঝা জরুরি। অনেকে এটিকে সাম্প্রদায়িক সহিংসতার একটি দিক হিসেবে দেখেছে, আবার অনেকে বলেছে ভিডিওটি প্রমাণ নয় এবং প্রয়োজন সঠিক তদন্ত ও দৃষ্টান্তমূলক সত্য সন্ধান করা।
এখানে আমরা দুটি দিকই তুলে ধরব। প্রথমত, ভিডিওটিতে যা দেখানো হচ্ছে তা মানুষের মধ্যে আতঙ্ক ও ভয়ের অনুভূতি সৃষ্টি করেছে এবং সেই আতঙ্ক দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেকেই দাবি করেছেন এটি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তার ওপর বড় প্রশ্ন তোলে, বিশেষ করে নির্বাচনের আগে রাজনৈতিক ও সামাজিক পরিবেশে। দ্বিতীয়ত, ফ্যাক্ট চেক ও অথরিটেটিভ তথ্য উৎস অনুসারে এটি একটি মিথ্যা দাবি হিসেবে প্রচারিত ভিডিও। এটা নিশ্চিত হওয়া প্রয়োজন যে ঘটনাটি কি বাস্তবে ঘটেছে নাকি ভুল ভবিষ্যদ্বাণী ও ভুল তথ্যের ভিত্তিতে ছড়ানো হয়েছে। এই ধরনের ভুল তথ্য সামাজিক বিভাজন, আতঙ্ক এবং বিভেদ সৃষ্টি করতে পারে, যা সমাজে নেতিবাচক প্রভাব ফেলে।
এই ঘটনা যদি সত্যিকারের বিচারে একটি সহিংস বা আগুন লাগানোর ঘটনা হয়ে থাকে, তাহলে এটি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় বড় প্রশ্ন তোলে। কিন্তু যদি এটি একটি ভুল দাবি হয়ে থাকে, তাহলে সেটাও আবার তথ্যভিত্তিক সতর্কতার প্রয়োজনীয়তা বাড়ায়, কারণ ভুল তথ্য ছড়িয়ে দিলে ভুল ধারণা, হিংসা বা বিভেদ তৈরি হতে পারে। এটাই আজকের সবচেয়ে বড় শিক্ষা। সত্যতা যাচাই করা জরুরি, বিশেষ করে যখন ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সমাজে বিভাজন সৃষ্টি করা বা ভুল তথ্যের ওপর ভিত্তি করে মন্তব্য করা সমাজকে বিপদে ফেলতে পারে। এটি আমরা প্রত্যেককে মাথায় রাখতে চাই। ভিডিওতে আমরা দ্বিতীয়ত আলোচনা করব যেভাবে দাবি এবং ফ্যাক্ট চেকের মধ্যে পার্থক্য দেখা যায়, কোন তথ্যগুলো যাচাইযোগ্য এবং কিভাবে দর্শক সিদ্ধান্ত নিতে পারে কোন তথ্য সত্য ও কোনটি ভুল। শেষ পর্যন্ত, একটি সোশ্যাল মিডিয়া ভিডিও দেখে কোনো ঘটনাকে ঠিক বা ভুল মনে করা উচিত নয়। হতে পারে তা ভুল ধারণা, ভুল ব্যাখ্যা বা সময় মতো যাচাই না করে ছড়িয়ে দেওয়া ভুল খবরও হতে পারে এবং এটা সোশ্যাল মিডিয়া যুগে সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি।